মহাস্থানগড়ে আমরা দেখব জিয়ৎকুণ্ড। এই কূপের জলের সাহায্যে রাজা পরশুরাম মৃত সৈন্যদের জীবিত করতেন। আরও দেখব দুধ পাথর, যে পাথরকে দুধ খাওয়ালে মনের বাসনা পূর্ণ হয়। দেখব বেহুলার বাসর ঘরে কিভাবে সাপ ঢুকেছিল আর এর সত্য ইতিহাসই বা কী। আমাদের আজকের ভ্রমণস্থল মহাস্থানগড়। বগুড়া শহর থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে মহাস্থানগড় অবস্থিত। বিশ্ব রোডের পশ্চিমে আঠারো ফুট উচ্চতা বিশিষ্ট ধ্বংসস্তূপে ভরা যে বিশাল ভূখণ্ডটি দেখা যায় সেটিই মহাস্থানগড়। এই ধ্বংসস্তূপ ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক বিশাল শিক্ষাস্থল হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাজারের ভেতর থেকে প্রাচীনকালের একটি সোজা উত্তরমুখী হয়ে খোদাই পাথর ভিটার সামনে বিশালাকার বটগাছের নিচে নয় ফুট বাই চার ফুট বৃহৎ প্রস্তরখণ্ড, যার নাম দুধ পাথর। এই বৃহৎ প্রস্তরখণ্ডে মানুষ কবে থেকে ঠিক কী কারণে দুধকলা ভোগ দেওয়া শুরু করেছে তা জানা নেই। তবে এটা কুসংস্কার ব্যতীত আর কিছুই না। সকল ধর্মীয় ভাইদের নিকট আমার নিবেদন, তারাও যেন এই ব্যর্থ কুসংস্কারের পুনরাবৃত্তি না ঘটায়। এই রাস্তাটি উত্তরমুখী হয়ে সোজা মানখালির কুণ্ডে প্রবেশ করেছে। এই স্থান খননের ফলে একটি জৈন মূর্তি পাওয়া যায়। খুব সম্ভবত জৈন ধর্ম প্রচারক গোশালা মানকালীর নাম অনুসারে মানখালির কুণ্ড নামকরণ করা হয়েছে। এখান থেকে রাস্তাটি সোজা উত্তরমুখী হয়ে জিয়ৎকুণ্ডে প্রবেশ করেছে। জিয়ৎকুণ্ড হলো একটি কূপ। কথিত আছে, শাহ সুলতান বলখি মাহিসাওয়ার ও রাজা পরশুরামের যুদ্ধে কয়েকদিন ব্যাপী অসংখ্য সৈন্য সামন্ত হতাহত করেও যখন পরশুরামের সৈন্য শেষ করতে পারছিলেন না, তখন একদিন খিজির আলাইহিসসালাম সুলতান সাহেবকে জানিয়ে দিলেন যে রাজা পরশুরামের জিয়ৎকুণ্ড নামে একটি কূপ আছে, যার পানি পান করা মাত্র আহত সৈনিক সুস্থ হয়ে যায়। সুলতান সাহেব তখন খোদার কাছে খাস দিলে দোয়া করলে জিনরূপী এক ফেরেশতা একখণ্ড গোমাংস নিয়ে এসে উক্ত কূপে ফেলে দেয়। ফলে সঙ্গে সঙ্গে তন্ত্রমন্ত্রের গুণাগুণ বিনষ্ট হয়ে যায়। তারপর যুদ্ধে পরশুরাম সম্পূর্ণরূপে পরাজিত ও নিহত হয়। এখানে উল্লেখ্য যে জাদুমন্ত্রের প্রভাব জগতে আছে একথা যখন কোরআনে পাক স্বীকৃত, তখন ইতিহাসবিদগণ এটাকে অস্বীকার করেন না। তবে এই কূপের জলে যে মন্ত্রের প্রভাব ছিল তা সঠিক করে বলা দুষ্কর। জিয়ৎকুণ্ড থেকে বের হলে দরাব-শা তোরণ, এর সাথেই মহাস্থানগড় ঐতিহাসিক দুর্গপ্রাচীর।
প্রাচীর ধরে সামনে এগিয়ে গেলে জাদুঘর মাঠ। প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র তিরিশ টাকা। এই মাঠের শেষ দিকে যে স্থান সেটা বৈরাগীর ভিটা নামে পরিচিত। বৈরাগীর ভিটাতে পাঁচটি চৌবাচ্চা আবিষ্কৃত হয়েছে। এ স্থানে পাল যুগের দুটি মন্দির ছিল বলে অনুমান করা যায়। বৈরাগী ভিটার পাশ দিয়ে কিছু দূর হাঁটলেই কাটাদুয়ার। বৈরাগীর ভিটা অতিক্রম করে এই রাস্তাটি বর্তমান জাদুঘরের সামনে এসে পৌঁছেছে। প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। জাদুঘরের ভিতরে ক্যামেরা ব্যবহার করা নিষেধ। জাদুঘরের সামনে যে ধ্বংসস্তূপ সেটা গোবিন্দ ভিটা নামে পরিচিত। গোবিন্দ ভিটায় প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। জাদুঘর দেখা শেষ করে জাদুঘর মাঠের দিকে ফিরে আসলে হাতের বামে মহাস্থানগড় পিকনিক স্পট, একটি পরিচ্ছন্ন ও পরিমার্জিত পার্ক। সেখানে বসার ব্যবস্থার পাশাপাশি চোখে পড়বে নানা জাতের ফল, পশু পাখি ও ফুলের সমারোহ। মহাস্থানগড় ঐতিহাসিক পটভূমিতে ঘেরা এক সমভূমি, যার প্রাচীন নাম বরেন্দ্র বা pundranagar. প্রত্নতাত্ত্বিক নিদর্শনের আলোকে জানা যায়, আনুমানিক আড়াই হাজার বছর পূর্বে মহাস্থানগড়ের গোড়াপত্তন হয়, যা পরবর্তীতে মৌর্য, গুপ্ত, পাল ও সেন রাজাদের রাজধানী হিসেবে ব্যবহৃত হয়। পিকনিক স্পট থেকে হাতের বামের রাস্তা ধরে দশ মিনিট হাঁটলেই শিলাদেবীর ঘাট। শিলাদেবীর ঘাট থেকে বেরিয়ে রিক্সা যোগে পঞ্চাশ থেকে সত্তর টাকায় সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় জায়গা বেহুলার বাসর ঘর বা gokul medh। প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। আনুমানিক সপ্তম শতাব্দী থেকে বারোশো সনের মধ্যেও এটা নির্মিত। ইটের তৈরি এই ত্রিকোণা স্তূপটিতে একশো বাহাত্তরটি অসমান এবং এলোমেলোভাবে সাজানো কক্ষ আছে।
কোন যুগে ঠিক কী কারণে এই বাসরঘর তৈরি হয়েছে তা নিয়ে মানুষের নানান কৌতূহল। কারো মতে এটি সম্রাট অশোকের তৈরি একটি বৌদ্ধ মঠ। আবার উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালে ব্রিটিশ সরকার যখন এটি সংস্কার করে তখন উপরে চৌবাচ্চা সদৃশ জায়গায় একটি নরকঙ্কাল আবিষ্কার করে এবং তেরো গর্ত বিশিষ্ট একটি প্রস্তরখণ্ড এবং তার ভেতরে একটি স্বর্ণের পাত্র খুঁজে পায়, যার গায়ে ষাঁড়ের প্রতিকৃতি খোদিত ছিল, যা থেকে এটা শিব মন্দির বলেও ধরে নেওয়া হয়। তবে বর্তমান গবেষকদের মতে এই মনুমেন্ট আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। তবুও আমরা অনুমান করতে পারি যে কোনো এককালে এখানে বেহুলার বাসরঘর ছিল এবং দেবপাল হয়তো সেই স্মৃতিটুকুর ওপরেই বৌদ্ধ মঠ নির্মাণ করেছিলেন। বেহুলা লক্ষিন্দরের গল্প তো আমরা মোটামুটি সবাই জানি এবং মনে ধারণ করি, হোক সেটা কাল্পনিক কিংবা বাস্তব চরিত্র। আমাদের এবারের গন্তব্যস্থান বিহার ধাপ ও বাসুবিহার। বেহুলার বাসরঘর থেকে বের হয়ে হাতের ডানের রাস্তাটা ধরে অটোযোগে বিশ টাকা ভাড়ায় চাঁদমুহা বাজার। ধারণা করা হয় চাঁদ সওদাগরের বাড়ি এখানেই ছিল, তবে তার কোনো নিদর্শন এখানে নেই। চাঁদমুহা বাজার থেকে সিএনজিতে করে দশ টাকা ভাড়ায় ট্যাংরা বাজার, ট্যাংরা বাজার থেকে ভ্যানে দশ টাকা ভাড়ায় বিহারহাট। বিহারহাটের শুরুতেই বহুকাল পুরনো বিহার নবাব মসজিদ। মসজিদের সামনেই বিহার বিলাস ভবন নামের একটি জমিদার বাড়ি, যা জমিদারি শাসন আমলের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখান থেকে বরাবর রাস্তা ধরে একশো গজ সামনে গেলেই বিহার ধাপ। এই বাজারের স্থানীয়রা বিহার ধাপ নাম বললে চিনে না, স্থানীয়ভাবে তোতারাম পণ্ডিতের ধাপ হিসেবে চেনে। এখানে উনিশশো উনআশি থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত ধারাবাহিকভাবে খনন কাজ চলে। এতে পশ্চিম অংশে পাশাপাশি দুইটি বৌদ্ধবিহার এবং পূর্ব দিকে একটি মন্দিরের অবকাঠামো আংশিকভাবে উন্মোচিত হয়। পরবর্তীতে দুই হাজার পাঁচ দুই হাজার ছয় সালের দিকে পুনরায় খনন কাজ চালানো হয়। তখন পূর্বে আবিষ্কৃত মন্দিরের পাশে আরও একটি মন্দিরের ধ্বংসাবশেষ কিয়দংশ উন্মোচিত হয়। বিহার ধাপ থেকে অটোযোগে বিশ টাকা ভাড়ায় বাসুবিহার। স্থানীয়রা একে নরপতির ধাপ হিসেবেও অভিহিত করে। এই প্রত্নস্থল খননের ফলে পরবর্তী গুপ্তযুগের দুটি আয়তক্ষেত্রাকার বৌদ্ধবিহার ও একটি প্রায় ক্রুশাকৃতি মন্দির আবিষ্কৃত হয়েছে।
এখানে উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালে প্রথমবারের মতো প্রত্নতাত্ত্বিক খনন শুরু হয় এবং তা পরবর্তী দুই মৌসুম অব্যাহত থাকে। ধারণা করা হয় এটি একটি বৌদ্ধ সংঘারামের ধ্বংসাবশেষ। খনন কার্যের ফলে সেখানে ব্রোঞ্জের বৌদ্ধমূর্তি, পোড়ামাটির ফলকসহ বিভিন্ন মূল্যবান প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কৃত হয়েছে। ব্রিটিশ আমলে বাসুবিহারকে স্থানীয় মানুষরা ভস্মবিহার নামেও আখ্যায়িত করে। খুব সম্ভবত এটি বৌদ্ধদের ধর্মীয় বিদ্যাপীঠ হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। এখানে খননের ফলে প্রায় আটশো প্রত্নতত্ত্ব বস্তু পাওয়া গেছে। বাসুবিহার থেকে অটোযোগে পঁচিশ টাকা ভাড়ায় আবার মহাস্থানগড়। শেষ প্রহরে সুলতান সাহেবের মাজার আর মহাস্থানগড়ের বিখ্যাত খুরমা। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ। ভালো থাকবেন। আপনার ভ্রমণ সুন্দর ও নিরাপদ হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।